দিয়েছে লঞ্চটা উপভোগ করার জন্য। দেখুন, প্রচুর লোক উঠেছে। আহা, চলুন লঞ্চটা দেখা। ময়ূরপঙ্খী নাও সন্ধে 5:30টার পরে ছাড়া হয়। 1 ঘন্টার উপভোগ, যেখানে মিউজিক, ডান্স, গান সমস্ত কিছু উপভোগ করা দেওয়া হয় 1 ঘন্টার জন্য। যারা যারা এই লঞ্চটা চড়তে ইচ্ছুক, তারা তারা মিলেনিয়াম পার্কে এসে টিকিট কাটা হোক। এখন অলরেডি মিউজিক শুরু হয়ে গেছে, আর কিছুক্ষণের মধ্যেই লঞ্চটা ছেড়ে দেবে। কারা কারা এখানে আসতে চাও, এই লঞ্চটা উপভোগ করতে চাও, সুন্দর একটা মনোরম পরিবেশ, তাদের জন্য রয়েছে সুখবর। 5:30 বেজে গেছে, মিউজিক চালু হয়ে গেছে, লঞ্চ ছেড়ে দেওয়ার টাইম হয়ে গেছে। কারা কারা চড়বে? প্রতিদিন এই লঞ্চটা ছাড়া হয় মিলেনিয়াম পার্কে। মিলেনিয়াম পার্কের এই সামনের ফেসটা দেখে নাও, বিভিন্ন ধরনের লঞ্চ আছে, এই লঞ্চটাও আছে। এই লঞ্চটা ঠিক ছাড়বে 5:30, 5:30 বাজতে চললো, মিউজিক চালু হয়ে গেছে, তো ছাড়বে। কারা কারা চড়বে এই সুন্দর লঞ্চটা উপভোগ করার জন্য, তারা তারা কমেন্ট করো আর আমাকে ফলো করো, লাইক করো, শেয়ার করো আমার ভিডিও। দেওয়ার ঠিক টাইম হয়ে গেছে। কারা কারা চড়তে চাও মিলেনিয়াম পার্কে চলে এসো আজকের জন্য।